এভরিওয়ান, আমি আলনূর জুয়েলার্সে চলে এসেছি। যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলবেন আর বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। তো অনেকেই কিন্তু হচ্ছে নেম নেম সংযুক্ত হচ্ছে লকেট খুঁজে, তো এটা হচ্ছে ভাইয়ারা এখানে করে রেখেছে একটা। আপনাদের হচ্ছে আমি একটা দেখাচ্ছি, আপনার নাম অনুযায়ী প্রাইসটা আসলে ম্যাটার করবে, তাই না ভাইয়া? তো এটা কত ক্যারেটের?
এটা twenty one carat hallmarket,
twenty one ক্যারেটের হলমার্কের, খুব সুন্দর। এটা ওজন কত?
ওজন হলো বারো আনা,
বারো আনা। তো বারো আনার মধ্যে এরকম লকেট বানাতে হলে আমাদের খরচ কত পড়বে?
বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার টাকা। এটা টোয়েন্টি ওয়ান না? টোয়েন্টি ওয়ানের বর্তমান মূল্য হচ্ছে
ছাপ্পান্ন হাজার আটশো।
আটশো টাকা। হ্যাঁ, ছাপ্পান্ন হাজার আটশো টাকা হচ্ছে বর্তমান মূল্য। তো আপনার বারো আনার মধ্যে যদি এটা বানান, আপনার যাই নাম হোক না কেন, তো আপনাদের কিন্তু এই খরচটাই পড়বে, তাই না? বিয়াল্লিশ হাজার টাকা।
আবার কম বেশি করতে পারবে, আটান্ন থেকে আটান্ন করতে পারবে।
আচ্ছা, কম বেশিও করতে পারবে আপনারা যদি। আচ্ছা, কত মানে কত থেকে কতর মধ্যে বানাতে পারবে?
এটা তিরিশ হাজার থেকে আমরা ধরেন, এই তিরিশ হাজার থেকে থেকে তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে।
আচ্ছা, তিরিশ হাজার তো মাস্ট লাগবেই, মানে একটা যদি এরকম চায়। আচ্ছা, তো আপনাদের কিন্তু সরাসরি হচ্ছে আলনূর জুয়েলার্সে চলে আসতে হবে। এটা হচ্ছে একত্রিশ বত্রিশ আমির কমপ্লেক্সের যে দ্বিতীয় তলা আছে, এটা উত্তরা, ঢাকা। আর মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one double eight six nine one two. তো অবশ্যই এখানে চলে আসবেন এবং আপনাদের কেনাকাটাটা করবেন। এখানে কিন্তু সকল প্রকার কালেকশন আপনাদের এখানে অ্যাভেলেবেল।